বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে নতুন কাকু কমলিনীকে বলে, আমি মিঠিকে কথাটা জাস্ট বলবো আর তারপরেই চলে যাব। আসলে কি বলতো, এত বড় একটা কথা আমার নিজের মুখে মিঠিকে বলতে ইচ্ছে করছে। কমলিনী বলে, তবুও আমি বলবো তুমি এখানে না এলেই ভালো করতে। স্বতন্ত্র বলে, আমি জানি তুমি কেন কথাটা বলছো। বাড়িতে ঢুকেই কমলিনী দেখে মিঠি চুপ করে বসে আছে। কমলিনী মিঠির কাছে এগিয়ে আসে, মিঠির পাশে বসে মিঠিকে জড়িয়ে ধরে বলে, মিঠিমা, তুই তো আজ আমাদের সাথে গেলি না। এতদিন তোরা আমাকে গর্বিত করেছিস, আজ আমার গর্বে তোরা গর্বিত হয়েছিস। আজ আমার খুব ভালো লাগছে মিঠি, তুই ওখানে গেলে আরও বেশি ভালো লাগতো। এরপরেই স্বতন্ত্র মিঠিকে বলে, জানিস মিঠিমা, সারা ভারতবর্ষ জুড়ে প্রতিযোগিতা হয়েছে আর তোর মা প্রথম হয়েছে রে। বাংলা থেকে তোর মাই একজন যে কিনা ফটোগ্রাফিতে প্রথমে স্থান পেয়েছে। এটা যে কত বড় আনন্দের দিন, তোর আনন্দ হচ্ছে না মিঠি? বাবিল বলে, জানিস মিঠি, মা প্রথম প্রাইজ হিসেবে পাঁচ লক্ষ টাকা পেয়েছে রে। আমি তো মায়ের কাছে অনেক কিছু আবদার করেছি, তোর কিছু চাই না? বল না, বল, মাকে বল। কমলিনী বলে, মিঠিমা তুই বল না তোর কি চাই। আমি তো কখনো আমার ইনকাম থেকে তোদের কিছুই দিতে পারিনি, তাই আজ তোরা যা চাইবি আমি তোদের তাই দেব। তখনই সেখানে আসে লক্ষ্মী। লক্ষ্মী এসে বলে, সত্যি তোমার একটু লজ্জা করে না তাই না? মেয়েটার এমন মানসিক অবস্থায় তুমি তাকে একলা ফেলে ঢ্যাং ঢ্যাং করে চলে গেলে। তখন সেখানে চন্দ্র, সোহিনী, বর্ষা, বুবলাই সবাই হাজির হয়। কমলিনী লক্ষ্মীর কথাকে পাত্তা দেয় না, বরং কমলিনী মিঠির কাছে জানতে চায়, বল না মিঠি তোর কি চাই? বর্ষা বলে, সত্যিই বাবা, মেয়েকে এখন ঘুষ দিচ্ছ? বুবলাই বলে, মা তুমি মিঠিকে একলা ফেলে প্রাইজ আনতে চলে গেলে আর এখন আবার এই রাতের বেলা ঢ্যাং ঢ্যাং করে ফিরছ। বর্ষা বলে, তাও আবার কার সাথে বলো? সোহিনী বলে, বলো বলো, বয়ফ্রেন্ডের সাথে। সোহিনী কথাটা বলে শয়তানের মতন মিটমিট করে হাসতে থাকে। তখনই কমলিনী বলে, চুপ, একদম চুপ, ভুলে যাও না তুমি আমাকে এই কথাগুলো বলছো, তোমার লজ্জা করে না তাই না? সত্যিই তোমার আত্মসম্মান বলে কিচ্ছু নেই। তুমি অন্যের বাড়িতে থাকছো আবার তাকেই কথা শোনাচ্ছ, সত্যিই তোমার লজ্জা নেই? চন্দ্র বলে, অন্যের বাড়ি কি, সোহিনী নিজের স্বামীর বাড়িতে আছে। কমলিনী বলে, বাবা এতদিন পরে সেই কথাটা বলেই ফেললে, তো এতদিন কেন মিথ্যা কথা বলেছিলে? কেন এতদিন বলেছিলে সোহিনী তোমার স্ত্রী নয়? আর এই যে সোহিনী, তোমাকে তো এই বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছিল, থাকার জায়গাটুকুও পাচ্ছিলে না। মিটিলের হাত ধরে আবার এই বাড়িতে ঢুকলে, যেই না দেখলে পায়ের তলার মাটি শক্ত হলো অমনি নিজের আসল রূপ দেখিয়ে ফেললে, আবারও ছোবল মারতে শুরু করলে। সত্যি তোমার আত্মসম্মান মান সম্মান বলতে কিছুই নেই তাই না? সোহিনী বলে, শোনো, আর যাই হোক তোমার মুখে মান সম্মানের কথা মানায় না, কারণ তোমার নিজেরও তো মান সম্মান বলতে কিচ্ছু নেই। কমলিনী বলে, সোহিনী ভুলে যেও না তুমি আমার ছেলেমেয়ের সামনে দাঁড়িয়ে কথাগুলো বলছো।
সৈনিক তো কোনো লজ্জা নেই, সে আবারও মুখ বাঁকা করে। অন্যদিকে বর্ষা বলে, আচ্ছা একটা কথা বলো তো, তুমি তো জানো তোমার বড় ছেলে নতুন কাকুকে পছন্দ করে না, তবুও তুমি নতুন কাকুকে নিয়েই বাড়িতে ফিরলে। আর নতুন কাকু তো আসার পর থেকেই মিঠির সাথে ভাব জমাতে চাইছে, দেখছে মিঠির পাত্তা দিচ্ছে না, তবুও। স্বতন্ত্র তখন বর্ষার দিকে এগিয়ে আসে। স্বতন্ত্র বর্ষাকে বলে, জানো তো যত ভাবি তোমার সঙ্গে কথা বলবো না, তোমার কথায় পাত্তাও দেব না, কিন্তু আমি না কথা না বলেও থাকতে পারি না। তবে হ্যাঁ, এবার আর আমি কথা বলবো না, এবার আমি কাজে প্রমাণ করব, তোমাকে বুঝিয়ে দেব এই যে কথাগুলো বললে তার ফল কত ভয়ঙ্কর হতে পারে। আর চন্দ্র তোকে বলছি, তুই তো আমাকে নিজের বন্ধু মনে করিস, তাই তো ভাবিস যে আমি তোকে কোনো শাস্তি দিতে পারবো না, কিন্তু তুই ভুলের মধ্যে আছিস রে, সব শাস্তি তোলা থাকছে, বুঝলি তো? যখন দেয়ালে আমার পিঠ ঠেকে যাবে তখন তুই শাস্তি পাবি, কঠিন শাস্তি পাবি তুই। আর আমি চাইলে যে তোকে কতটা শাস্তি দিতে পারি সেটা নিশ্চয়ই তুই জানিস। আমার কিন্তু তোকে শাস্তি দেওয়ার সেই ক্ষমতাটা আছে রে। চন্দ্র বলে, শোন নতুন, এইসব ভয় তুই আমাকে দেখাস না প্লিজ, আমি না তোর এইসব শাস্তির ভয় পাই না। স্বতন্ত্র বলে, হ্যাঁ তা সেটাই তো স্বাভাবিক, তুই একের পর এক যে অন্যায়গুলো করে যাচ্ছিস, তুই নিজের জীবনে যে গণ্ডগোলগুলো পাকিয়ে রেখেছিস, তুই যদি শাস্তির ভয় পেতিস সেগুলো কি আর করতিস? তুই তো সব শাস্তির ঊর্ধ্বে চলে গেছিস। তবুও তবুও আমি তোকে সেখান থেকেই টেনে নামাবো, আমি তোকে শাস্তি দেবই, তাই নিজেকে সামলা। আর সেই সাথে তোর এই বউকে বল, ওকেও সামলাতে বল। ও যদি বা তুই যদি কমলিনীকে অসম্মান করিস, তোরা যত অসম্মান করবি তোদের শাস্তির পরিমাণ তত বাড়বে। এরপরে কমলিনী মিঠিকে বলে, মিঠি বললি না তো তোর কি চাই? হ্যাঁ, গাড়িতে আসতে আসতে আমি অনেক কিছুই ভেবে রেখেছি, তারপরে ভাবলাম না, তুই যেটা চাইবি আমি তোকে সেটাই দেব, এই টাকার মধ্যেই আর কি। তোর ভাইয়া দাদা, তোর মিটিল দিদি সবাইকে দেব, তোর পিসিমণি। তখনই চন্দ্র বলে, কই নতুনের নাম তো বললে না? কমলিনী বলে, কারণ নতুন ঠাকুরপোকে কিছু দেওয়ার স্পর্ধা আমার নেই, তবুও যদি নতুন ঠাকুরপো আমার কাছে কিছু চাই আমি অবশ্যই তাকে দেব। তখনই স্বতন্ত্র কমলিনীকে বলে, এটা তুমি কি বলছো কমলিনী? তুমি আমাকে ইতিমধ্যেই ভরিয়ে রেখেছো, তুমি আমায় যে সম্মান দিয়েছো সেটা আমি কোনোদিন শোধ করতে পারবো না। কমলিনী মিঠিকে বলে, তুইও কি তোর নতুন কাকুর মতোই কথা বলবে মিঠিমা? বল না কি চাই। মিঠি তখন কমলিনীকে বলে, মা তুমি অত্যন্ত স্বার্থপর মা, অত্যন্ত স্বার্থপর তুমি, তুমি শুধু নিজের কথাই ভাবো। আমার জীবনে এত বড় একটা শোক নেমে এসেছে আর তোমার জীবন আনন্দে ভেসে যাচ্ছে। কুর্চি তখন মিঠিকে বলে, মিঠি তুই তোর মাকে এসব কি কথা বলছিস? প্লিজ মিঠি, আজকের দিন অন্তত এইসব কথা বলিস না, আজ তোর মায়ের জীবনের একটি বিশেষ দিন।
তখনই লক্ষ্মী বলে, বিশেষ দিন না ছাই, বিশেষ দিন তো কি করব, পুরো বাড়ি কি সুখের সাগর এখন ভেসে যাবে নাকি? মেয়েটার জীবনের এমন একটা ক্ষতি হয়ে গেল, ওর মানসিক অবস্থা ভালো না, মা হিসেবে সেই কথাটা একবারও ভাবলো না। মিঠিও কমলিনীকে বলে, মা আমি এখন শোকের সাথে লড়াই করছি আর তুমি নাচতে নাচতে অ্যাওয়ার্ড নিতে চলে গেলে। হ্যাঁ আমি ধরে নিচ্ছি এত সময় তুমি যে এই বাড়িতে ছিলে না, তোমার অপরাধ বোধ হচ্ছে, আর সেজন্যই তুমি আমাকে পাঁচ লাখ টাকার লোভ দেখাচ্ছ, তাই তো? আমি তোমায় বলছি মা, প্লিজ আমাকে অন্তত তুমি লোভ দেখিও না। মিঠি কমলিনীকে অপমান করছে, চরমভাবে অপমান করছে, যেটা দেখে চন্দ্র, সোহিনী, বর্ষা একে অন্যের দিকে তাকিয়ে মিটমিট করে হাসতে থাকে। তারা যে মিঠির কানে বিষ ঢেলেছে তারা তাতে সফল হয়েছে। স্বতন্ত্র মিঠিকে বলে, মিঠিমা আমার সামনে আয়। মিঠি তখন স্বতন্ত্রের সামনে গিয়ে বলে, বলো নতুন কাকু। স্বতন্ত্র মিঠিকে বলে, মিঠিমা তুই তোর মায়ের সাথে এভাবে কেন কথা বলছিস? আজ তোর মায়ের জীবনের একটি বিশেষ দিন, তোর মা কত বড় একটা সম্মান পেয়েছে বলতো, তোর কি তাতে গর্ব হচ্ছে না? তুই কি খুশি হোসনি? মিঠি তখন স্বতন্ত্রকে বলে, তোমায় একটা কথা বলি নতুন কাকু, সবসময় আমাদের মা মেয়ের মধ্যে কথা বলবে না। কথাটা শুনেই নতুন কাকু যেন আকাশ থেকে পড়ে। মিঠুও তাকে এইভাবে কথা শোনালো। স্বতন্ত্র বলে, মিঠিমা তুই এটা কি বলছিস? আমি তোর বিষয়ে কথা বলতে পারি না? মিঠি বলে, না তুমি পারো না। নতুন কাকু, হ্যাঁ মানছি তুমি আমাদের বাড়ির জন্য আমাদের জন্য অনেক কিছু করেছো, তার জন্য আমরা তোমার কাছে কৃতজ্ঞ। তার মানে এই নয় যে আমাদের ব্যক্তিগত কোনো আলোচনায় তুমি সবসময় ঢুকে পড়বে। হ্যাঁ যদিও আমি মাকে কথাটা সবার সামনেই বলছি, তবুও তো এটা আমাদের মা মেয়ের ব্যাপার, তুমি প্লিজ এর মধ্যে কথা বলো না। আর হ্যাঁ নতুন কাকু, আরেকটা কথা, তুমি নিজেকে হয়তো অনেক কিছুই মনে করো, তোমার টাকা আছে, তোমার ক্ষমতা আছে, তোমার আলাদা পরিচিতি আছে, তুমি নিজেকে সর্বেসর্বা ভাবতেই পারো। তাই বলে তুমি আমাদের জীবনে এতটা নাক গলাবে, তোমার ইচ্ছে আমাদের ওপর চাপিয়ে দেবে, যেখানে আমাদের ইচ্ছের দাম থাকবে না, সেটা তো হতে পারে না। স্বতন্ত্র বলে, মিঠি তুই এসব কি বলছিস, কেন বলছিস? মিঠি বলে, নতুন কাকু তুমি কি ভেবেছ কখনো কেউ তোমাকে এইসব কথা বলবে না? কখনো তোমাকে কারো কাছে জবাবদিহি করতে হবে না? তুমি নিজেকে কেন এতটা বড়, এতটা ক্ষমতাবান মনে করো বলো তো? স্বতন্ত্রের যেন সব কথা হারিয়ে যায়। স্বতন্ত্র মিঠিকে বলে, মিঠি I am sorry, সত্যি আমার ভুল হয়েছে, তোদের বিষয়ে কোনো কথা বলা আমার উচিত হয়নি। কমলিনী তখন মিঠিকে বলে, মিঠিমা আজ তুই নতুন কাকুর সাথে যে ব্যবহার করলি, দেখিস একদিন এই মানুষটাকে তোদের খুব প্রয়োজন পড়বে, কিন্তু তোরা সেদিন আর নতুন কাকুকে পাবি না। স্বতন্ত্র বলে, না না কমলিনী, এটা ঠিক নয়, ওরা যখন চাইবে যেদিন চাইবে আমি ওদের কাছে ছুটে আসব, কারণ ওদের সে অধিকার আমি ওদেরকে দিয়েছি, ওদেরকে নিজের সন্তানের মতন ভালোবাসি আমি, ছোটবেলা থেকে ওদের দেখভাল করেছি, ওদেরকে বড় করেছি, লালন পালন করেছি আমি।
তাই ওরা যতই অন্যায় করুক না কেন আমি ওদের কাছে না এসে থাকতে পারবো না। তবে মিঠিমা, এই যে সবসময় যখন তখন অযাচিতভাবে তোদের কাছে এসেছি সেই জন্য আমি দুঃখিত। আসলে কি বলতো, আমি চাইলেও না নিজেকে ধরে রাখতে পারতাম না রে, যখন তখন অযাচিতভাবেই চলে আসতাম। কিন্তু এইবার নিশ্চয়ই আমি পারবো, এবার নিশ্চয়ই আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো। মিঠি বলে, জন্মের পর থেকে যাকে বাবা হিসেবে জেনেছি সে আমার বাবা হতে পারেনি, কখনোই সে বাবার ভালোবাসা দিতে পারেনি। আর যাকে বাবা হিসেবে ভেবেছি সে আমাকে ভালোবাসা দিয়েছে, কিন্তু আমি আজ সেটা মানতে পারছি না। আমি ভেবেছিলাম সেই মানুষটার জীবনে আমরাই সব কিছু, আমাদের ছাড়া তার অন্য কোনো অস্তিত্বই নেই। কিন্তু আজ বুঝতে পেরেছি আমরা ছাড়াও তার অন্য অন্য আরেক অস্তিত্ব আছে, আর সেটা হলো আমাদের মা। আমাদের মায় তার জীবনের সবচেয়ে বড় অস্তিত্ব। কমলিনী মিঠিকে বলে, মিঠিমা, তোর নতুন কাকুর জীবনে অবশ্যই আমার একটা অস্তিত্ব আছে, কিন্তু সেই অস্তিত্বের সাথে তোরাও জুড়ে আছিস রে। তুই প্লিজ তোর নতুন কাকুকে ভুল বুঝিস না। বাবিলও মিঠিকে বোঝায়, কিন্তু মিঠি বাবিলকে বলে, তুই চুপ কর দাদা ভাই, তুই একদম কথা বলবি না, অন্তত এই বিষয়ে নয়ই কো। মিঠি তার কথা শেষ করে ওখান থেকে চলে যায়। নতুন কাকুকে অনেক অপমান করেছে মিঠি, নতুন কাকুর চোখে জল, সেই সাথে কমলিনীরও। বুবলাই তখন কমলিনীকে বলে, মা তোমার শেষ প্রদীপটাও কিন্তু নিভে গেল, এইবার অন্তত নিজেকে সংযত করো। হ্যাঁ, বাবিল হয়তো তোমার পক্ষে এখনও আছে, কারণ বাবিল তো সবসময় মিটিলের কথা শোনে, ওর কথাতে চলে, তাই হয়তো বাবিল তোমায় কিছু বলছে না, আমি সেটা ধরছিও না। হয়তো বা বাবিল একটা সময় বুঝতে পারবে, কিন্তু আজ মিঠিও বুঝতে পেরেছে তুমি কেমন মা। তাই আমি তোমায় বলছি, অন্তত এইবার নিজেকে সামলাও। তখনই স্বতন্ত্র বলে, বৌঠান, আমি সত্যি সত্যি এখান থেকে চলে যাচ্ছি, এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তখনই কুর্চি বলে, তোমায় যে কি বলবো নতুন দা, লজ্জায় আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে, তুমি পারলে আমাদেরকে ক্ষমা করে দিও গো। কমলিনী তখন স্বতন্ত্রকে বলে, আমি এখন তোমায় একটাই কথা বলবো, অন্তত এইবার নিজের অধিকারটুকু বুঝে নাও, এইবার এই সবাইকে বুঝতে দাও জীবন কতটা কঠিন। স্বতন্ত্র বলে, তুমি এই সম্পত্তির কথা বলছো তো? এই সম্পত্তির কোনো মূল্য আমার কাছে নেই। চন্দ্র, তুই তো এই বাড়িটা নিতে চেয়েছিলি, নে, এই বাড়িটা এখন থেকে তোর, তুই এই বাড়িতে থাক। স্বতন্ত্র চলে যেতে চাইলেই পিছন থেকে ফোড়ন কেটে সোহিনী বলে, কারণ উনি তো বুঝে গেছেন উনি আর এই বাড়িতে থাকতে পারবেন না, ছেলেমেয়েরা তো ওনাকে অ্যালাউ করবেন না। আর বাবিল, বাবিল হয়তো এখন অ্যালাউ করছে, কিন্তু দুদিন পরে বাবিলও পাল্টে যাবে। বাবিল তখন নতুন কাকুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। বাবিল নতুন কাকুকে বলে, নতুন কাকু, আজ আমাদের বাড়ি থেকে তোমাকে যেই অসম্মান পেতে হলো সত্যি তার জন্য আমি দুঃখিত, সেই সাথে আমি লজ্জিত। তুমি সারা জীবন আমাদেরকে যেই সম্মান দিয়েছো, আমরা তোমায় সেই সম্মানটা দিতে পারলাম না নতুন কাকু, তুমি আমাদের ক্ষমা করে দিও। কুর্চিও কাঁদতে থাকে। নতুন কাকু শেষবারের মতন কুর্চি, বাবিল সবার মাথায় হাত রেখে সবাইকে শান্ত হতে বলে ওখান থেকে চলে যায়।
অন্যদিকে কমলিনীর চোখেও জল ছলছল করছে। আজ মিঠি যে আচরণ করলো সেটা কমলিনীও আশা করেনি। যে মানুষটা এই বাড়ি, এই পরিবারকে আঁকড়ে ধরে নিজের সারা জীবন উৎসর্গ করে দিল, আজ সেই মানুষটাকেই চরম অপমানিত হতে হলো। সারা জীবন এই পরিবারের লোকজন তাকে শুধু ব্যবহার করে গেল, তার সুযোগ সুবিধা নিল, বিনিময়ে মিনিমাম ভালোবাসার সম্মানটুকুও পেল না নতুন কাকু। তো বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের এই পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর চিরসখা ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।